বন্ধু, আমি শুভর কাছে যাব, আমি শুভর কাছে যাব বন্ধু, আমি শুভর কাছে যাব, আমায় নিয়ে চলো তুমি, আমাকে নিয়ে চলো।
তুমি ঠিক আছো? তোমার কিছু হয়নি তো? হ্যাঁ হ্যাঁ, কিছু হয়নি। পিসেমশাই, দূরে থাকুন আমাদের থেকে, আপনারা কাছে আসবেন না।
এখন শুধু একটাই রাস্তা আছে সায়নী, শুধু ওপরের।
আপনারা ঠিক করছেন না, আমি আপনাদেরকে ছাড়বো না। চলে যান এখান থেকে।
বোকা কোথাকার, গুলির উত্তর পাথর দিয়ে।
বন্ধু, আমি মরতে চাই না, আমাকে প্লিজ বাঁচাও তুমি।
তোমার কিচ্ছু হতে দেবো না আমি, কিচ্ছু হতে দেবো না।
আমি মরতে চাই না, আমাকে বাঁচাও বন্ধু।
হাতটা ধরে রাখো আমার।
বন্ধু, আমার খুব কষ্ট হচ্ছে বন্ধু।
কি দরকার ছিল শুভর জীবন বাঁচানোর? এবার তোমাকে মৃত্যুদণ্ড আমিই দেব সায়নী।
না না না, আমি মরতে চাই না।
এবার তোমায় কে বাঁচাবে সায়নী? হ্যাঁ,
ভগবান আমাদেরকে বাঁচাবে,
তাহলে ডাকো তোমার ভগবানকে, আমিও দেখব।
অবশ্যই আসবে। এখানকার কোনায় কোনায় ভগবান আছে।
তাহলে ডাকো তোমার ভগবানকে।
ভগবান! কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। চলো চলো এখান থেকে, কিছু হয়নি, চলো।
শুভ বন্ধু,
কিচ্ছু হয়নি তোমার, আমি আছি তো তোমার সাথে। এখানেই দাঁড়াও। হ্যাঁ একটু দাঁড়ান দাদা, প্লিজ আমাদের আমাদের হসপিটাল অবধি ছেড়ে দেবেন, খুব দরকার, প্লিজ।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, বসুন।
এসো বসো, তাড়াতাড়ি এসো।
सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी।
দাদা, আপনার ফোনটা দিতে পারবেন? একটা দরকারি কল করব।
সোনা, এত চিন্তা করিস না, সায়নী আছে তো নয়নার সঙ্গে, ও যথেষ্ট বুঝদার, ঠিক সামলে রাখবে।
ঠাম্মি, এটা নিয়েই টেনশন যে সায়নী আছে ওর সঙ্গে। মনে হচ্ছে ওরাই ফোন করেছে। না ফোনটা করছে, না কোনো ফোন তুলছে।
বাবা শুভ, তুই খামোখাই এত চিন্তা করছিস, এত চিন্তা করিস না। সায়নী এক্ষুনি এসে পড়বে।
কে ফোন করছে? কে আপনি?
মনে হচ্ছে খারাপ খবর চলে এসেছে।
কি
কি হয়েছে সোনা?
Shubho,
সোনা,
Shubho sir, Shubho sir,
Sayani, এই এটা কি করলে তুমি? নয়না, সায়নী, নয়না কোথায়? নয়না কোথায় সায়নী?
কিন্তু এসব হলো কি করে?
আরে কি বলি, সবকিছু তো ঠিক মতনই চলছিল। আরে কোথা থেকে কতগুলো ইঁদুর চলে আসলো, সেগুলো এসে তোর কাকার পিসোর গায়ে অ্যাটাক করলো, দুজন মেয়েকেই মারতে গেছিল, সব প্ল্যান ভেস্তে গেল।
ইঁদুর?
হ্যাঁ।
কতবার আমি তোমাকে বলেছি তুমি আমার সঙ্গে থাকো, তুমি সবসময় আমাকে ছেড়ে দিয়ে চলে যাও কেন?
নয়না,
তুমি আমাকে কথা দাও যে তুমি নয়নাকে বিয়ে করবে আর সারা জীবন ওর খেয়াল রাখবে।
Excuse me.
Doctor, Nayana কেমন আছে? ও ঠিক তো হয়ে যাবে? এতক্ষণে তো আপনি বুঝে গিয়েছেন যে ওর কি হয়েছে। কখন ঠিক হবে ও?
শুভ স্যার, এক মিনিট। ওনারা
কি এক মিনিট, কি এক মিনিট? তোমাকে বারণ করেছিলাম যে ওকে বাইরে নিয়ে যেও না, তাও তুমি ওকে বাইরে নিয়ে গেলে। এবার যদি ওর কিছু হয়ে যায় না, আমি সারা জীবন নিজেকে ক্ষমা করতে পারবো না। কি করলে তুমি এটা?
আপনি এখানে এসেছেন, আপনাকে বললাম না ওখানেই অপেক্ষা করতে। কতটা আঘাত লেগেছে, যদি ওষুধ না দেই তাহলে ইনফেকশন হয়ে যাবে।
না না ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না। প্লিজ আপনি গিয়ে ড্রেসিং করিয়ে নিন।
আসুন ম্যাম।
আমাকে দিন, আমি করে দিচ্ছি।
শুভ স্যার, আপনাকে দিয়ে একটা ফর্ম সাইন করানোর ছিল।
হ্যাঁ,
ম্যামের নাম?
নয়না।
রিলেশন মানে আপনার সঙ্গে কি সম্পর্ক?
ওনার স্ত্রী।
আর আপনার রিলেশন?
আমি নয়নার কেয়ারটেকার।
तुमसे ही हूँ मैं, मुझसे तुम। दम दररम दम दररररम दररम दम। चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, डोर तू पतंग मैं बनूं। उड़ चले माहिया संग तेरे माहिया, मांझा तेरा मैं बनूं, तू पतंग माहिया। इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा, इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा।
শুভ, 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 আমি আমি খুব ভয় পেয়ে গেছিলাম। শুভ, শুভ, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। শুভ, তুমি আমাকে কেন ছেড়ে দিয়ে গেছিলে? আমি কত ভয় পেয়ে গেছিলাম, কেন ছেড়ে দিয়ে গেছিলে আমাকে?
Sorry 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 sorry, আর কখনো যাব না।
Shubho.
সব সময় তোমার কাছে থাকবো, সব সময়।
ভগবান, আমি যখনই ভালো কিছু করতে চাই সবসময় কিছু না কিছু ভুল হয়েই যায়। আমি জানি না আমার ভাগ্য আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, কিন্তু প্লিজ প্লিজ সবকিছু সামলে নিও। নয়নাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও ভগবান।
জীবনে ভালো কিছু হওয়ার জন্য স্বয়ং ঈশ্বরও মাঝে মাঝে আমাদের পরীক্ষা নেন।
আর আপনি আপনি এখানে? লতা কেমন আছে?
ঠিক আছে, যেমন আমার মেয়েও একটা পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে, কে জানে পাশ করবে না ফেল।
কি হয়েছে ওর? আমি কি সাহায্য করতে পারি আপনার?
না না ম্যাডাম, এই হসপিটালে আমার মেয়ের চিকিৎসা করানোর মতো সামর্থ্য আমার নেই। আমি যাবার পথে আপনাকে দেখলাম, তাই কথা বলতে এলাম।
শুনুন, আমার কাছে এই কটা টাকা আছে, আপনি প্লিজ রেখে দিন।
আরে না না ম্যাডাম।
দেখুন, লতা আমার বন্ধু, আর বন্ধুত্বের খাতিরে এটুকু করতেই পারি আমি। এটা এটা রেখে দিন, কাজে লাগবে আপনার।
কিন্তু সোনা, এসব হলো কি করে? এর পেছনে আছেটা কে?
এই বাড়ির সব থেকে বড় শত্রু
শুভ।
আমার নামে দাগ লাগার আগে তোমার সাথে একবার কথা বলতে চাই।
শুভ, আরে শুভ কি করছিস? শুভ,
নয়না, আমার হাত ছাড়ো প্লিজ, আমার হাত ছাড়ো।
না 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 না।
শুভ স্যার, শুভ স্যার ছাড়ুন ওনাকে, আপনাকে আমার দিব্যি।
প্লিজ আমাকে পাঁচ মিনিট সময় দাও, আমি তোমায় কিছু বলতে চাই। এদিকে এসো। তুমি তুমি এই লোকটাকে চেনো তো?
হ্যাঁ, আমি চিনি ওনাকে, উনি আমার বন্ধু লতার হাজবেন্ড।
তুমি একে টাকা দিয়েছিলে না?
হ্যাঁ, আমি ওনাকে টাকা দিয়েছি, কিন্তু আপনি বলতে কি চান?
জানো শুভ, আজ নয়নার সাথে যে ঘটনা ঘটেছিল তাতেও ওর হুইল চেয়ার থেকে নামতে পারেনি। জানো কেন? কারণ ওর হাত পা বাঁধা ছিল। আর জানো ওর হাত পা কে বেঁধে রেখেছিল? এই সায়নী।
এটা সত্যি কথা নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধু বন্ধু তো আমাকে বেঁধে দিয়েছিল। এই তো এখানগুলো এখানগুলো এবার বেঁধে দিয়েছিল আমাকে। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, বেঁধে দিয়েছিল সেফটি।
নয় না, ওটা তো তো আমি তোমার সেফটির জন্য বেঁধেছিলাম। ওটা ওটা তো আমি সেফটির জন্য বেঁধেছিলাম। ভগবানের দিব্যি, আমি আর কিচ্ছু করিনি।
এই বল সত্যিটা কি?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
এটা আপনি কি বলছেন? আমি আপনাকে টাকা দিয়েছিলাম, কিন্তু
কিন্তু কে কেন দিয়েছিলে টাকা?
কারণ ওনার মেয়ে অসুস্থ ছিল তাই। বলুন, চুপ করে আছেন কেন?
বাহ বাহ বাহ, মানব দরদি সায়নী, সবাইকে তুমি শুধু সাহায্য করতে চাও। হ্যাঁ,
যদি আমাদের কথায় বিশ্বাস না হয় শুভ, তাহলে ওকে জিজ্ঞাসা করে নাও।
ব্যাস, সায়নী বলল তো ওর স্ত্রীর চিকিৎসার জন্য টাকা দিয়েছিল, কথা শেষ। আর আপনি, আপনার পাঁচ মিনিট শেষ হয়েছে। এই মুহূর্তেই বাড়ি থেকে বেরিয়ে যান, না হলে এমন শাস্তি দেব যে সারাটা জীবন আয়নায় নিচের মুখ দেখতে ভয় পাবেন।
চলুন। শুভ,
সায়নী দেবী আমাকে টাকা দিয়েছিলেন, কিন্তু নিজের কাজের জন্য।
তোমার মতো গুন্ডা লোকের সঙ্গে আমাদের বাড়ির বৌমার সঙ্গে কি কাজ আছে?
গাড়ি করে নয়নাকে টেনে নিয়ে যাবার কাজ।
মিথ্যে কেন বলছেন সবার সামনে? আপনি নিজে বলেছেন আপনার মেয়ে অসুস্থ, তাই আমি আপনাকে টাকা দিয়েছিলাম। আমি জানি এরা সবাই টাকা দিয়েছে আপনাকে মিথ্যে বলার জন্য।
আমি জেলের মধ্যে পুলিশের হাতে মার খেতে চাই না, তাই আমি সব সত্যি কথা বলে দিচ্ছি।
শুভ স্যার, শুভ স্যার, আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি আমি এরকম কিচ্ছু করিনি। ভগবানের দিব্যি আমি এগুলো কিছু করিনি। শুভ স্যার কিছু বলুন না। ঠাকুমা, ঠাকুমা, ঠাকুমা আমার কথা বিশ্বাস করুন, আমি নয়নার সাথে এরকম কিছু করতে পারি না। পিসি, পিসি আমি সত্যি বলছি আমি কিছু করিনি। আপনি তো বলেন আমি আপনার মেয়ের মতো, আপনি আমার মায়ের মতো, আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি কিছু করিনি। নব্যা, নব্যা আমি কিচ্ছু করিনি।
তুমি এত মিথ্যে গল্প বানাও কি করে শুনি? ক্লান্ত হও না তুমি?
নব্যা এরা আমাকে ফাঁসিতে চাইছে, মিথ্যে বলছে আমার নামে।
ফাইন, বিশ্বাস করলাম। তুমি বললে যে ওরা তোমাকে শেষ করবার চেষ্টা করছিল, কিন্তু এটা তো বললে না যে তুমি বাঁচলে কি করে।
আমি বলছি, আমরা আমরা ওখানে বাগানে ঘুরছিলাম।
হুম। কাকিমা, what a joke, amazing.
What a joke! বাহ বাহ, কি দারুণ নাটক করো তুমি সায়নী। তুমি তো ভগবানকেও ছাড়লে না, ওনাকেও তোমার গল্পে সামিল করলে, দারুণ লাগলো।
আপনারা আমার কথা বিশ্বাস করবেন না, কিন্তু নয়নার কথা তো শুনবেন আপনারা। নয়না, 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 এনাদের বলো, এনাদের বলো যে এই লোক দুটো ওরাই ছিল না যারা আমাদের মারার চেষ্টা করেছিল? হ্যাঁ বলো নয়না, এনাদের বলো নয়না যে আমি নির্দোষ, আমি কিছু করিনি।